Hello everyone, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. আজকে আমাদের সোনার এক মাস হয়ে গেল, তাই জন্য বাড়িতেই ছোট্ট করে একটা বেবি ফটোশ্যুট করছি। তাই ভাবলাম এই সুযোগে বেবি ফটোশ্যুটটা করে নিই আর তোমাদেরকে আমার ছোট্ট সোনার ফেসটা দেখাই। আর জানো তো, এই লাল বেড কভারটা এত ভারী যে খাটে পাতলে শোয়ার সময় ঠিক কমফোর্ট হয় না, তাই জন্য এই লাল বেড কভারটা কখনো আমরা খাটে পাতিনি, কিন্তু এখন এটাই সবসময় ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে। তাই মাকে বলছিলাম, নাও তোমার বেড কভার এতদিন বাদে ইউজ হচ্ছে। আর এখন সোনার ফটোশ্যুট করবো বলে বেড কভারটা খাটে পেতে নিলাম। আর এতগুলো ডাইপার আমি এখন বের করছি, আর এই ডাইপারগুলো দিয়ে আমি এখন ওয়ান লিখবো। সত্যি সময়গুলো কি তাড়াতাড়ি চলে যায় না? এই তো সেদিন আমাদের সোনা হলো, আর আজকে দেখতে দেখতে এক মাস কেটে গেল। আর আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনই এই ফটোগুলো দেখে রাখতাম যে এক মাস হলে এরকমভাবে সাজাবো, দুই মাস হলে এরকমভাবে সাজাবো। আর আজকে এরকমভাবে আমি নিজে সাজাচ্ছি, আমার ভীষণ ভালো লাগছে। ডাইপার দিয়ে ওয়ান লিখেছি আর দুটো ডাইপার দিয়ে একটা সুন্দর লাভ সাইন করেছি। এই দেখো কি সুন্দর লাগছে এখন খাটটা। আর ওইদিকে মা এখন সোনাকে ড্রেস পরাচ্ছে। বহুদিনের অপেক্ষার অবসানের পর অবশেষে আমাদের সোনাকে দেখিয়ে দিলাম। অন্যদিন জানো তো ও ঘুমায়, কিন্তু আজকে দেখি জেগে আছে। ও মনে হয় বুঝতে পারছে মা আমার আজকে ফটোশুট করছে, আজকে মিমিরা, মামারা, দিদুন, দাদুভাইরা সবাই আমাকে দেখবে। তোমাদের সাথে আজকে আমার প্রথম দেখা, তাই দেখো আমি কত সাজুগুজু করেছি। তোমরা সবাই দেখে আমাকে বলো তো আমি কার মতন দেখতে হয়েছি, পাপার মতন নাকি মায়ের মতন? ব্যাস, ফেস রিভিলের ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার সোনাকে আশীর্বাদ করো আর অনেক অনেক ভালোবাসা দিও, ও যেন অনেক বড় হয়। আজকের মতন ব্লগটা এটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।